ভারতীয় জনতা পার্টির ছ নম্বর মণ্ডলের পক্ষ থেকে তৃণমূলের সন্ত্রাসবাদীদের গ্রেপ্তারের দাবিতে ও বিভিন্ন দাবি নিয়ে আজ শিলিগুড়ি এনজিপি থানায় স্মারকলিপি জমা দেওয়া হয় ও এর সাথে বিক্ষোভ মিছিল ও থানা ঘেরাও করা হয়। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন শিলিগুড়ি দার্জিলিং জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক রাজু সাহা, ওর সাথে উপস্থিত ছিলেন শিলিগুড়ি দার্জিলিং জেলার ভারতীয় জনতা পার্টির সভাপতি প্রবীণ আগরওয়াল ও আরও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ছয় নম্বর মণ্ডলের নেতৃত্ববৃন্দ।
বিজেপি জিন্দাবাদ। তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসন হায় হায়, তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসন হায় হায়, তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসন হায় হায়। ওসি তুমি উর্দি ছাড়ো, আরে ওসি তুমি উর্দি ছাড়ো, আরে ওসি তুমি উর্দি ছাড়ো, আরে ওসি তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের সিকিউরিটি গার্ড ওসি তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের সিকিউরিটি গার্ড ওসি তুমি উর্দি ছাড়ো। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি বন্দে মাতরম।
চব্বিশ ঘন্টা লাইভের সকল দর্শককে সামনে দীপাবলি এবং ছট পূজার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে সামাজিক দূরত্ব বজায় রেখে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ।